তো আজ হলো আমার মায়ের জন্মদিন, আর এখন মানে ঠিক 12টা বাজতে চলেছে, তার জন্য মায়ের জন্য এই কেক রেডি হয়েছে।
আজ 25শে ডিসেম্বর পরমেশ্বর যিশুর জন্মদিন। তো আমি খুব লাকি নিজেকে মনে করি, কারণ আজকের দিনে আমারও জন্মদিন। তো খুব খুশি। তো কেক একদম রেডি। তো এই কেকটা একদম স্পেশাল পার্সনের, এই কেকটা আমার একজন স্পেশাল পার্সন বানিয়ে দিয়েছে হাতে, আমার হৃদয় ছোঁয়া কেক যাকে বলবো, তো মনে করি। তো সেই কেকটাই আজকে কাটা হচ্ছে।
তো এই দিনটা খুবই স্পেশাল আমাদের কাছে, আমাদের মায়ের জন্মদিন। সবাইকার কাছে, একটা ছেলের কাছে মায়ের জন্মদিন বলে বিশাল স্পেশাল দিন আজকে। সেই দিনটা আজকে ওই কেকটা দিই রাত্রেবেলা আমরা সেটাই সেলিব্রেট করছি। আর এই কেকের গন্ধটা জাস্ট ওয়াও, মানে একদম বাটারের গন্ধ মম করছে ঘরে। আর কখন যে কাট হবে সেটার জন্য আমি ওয়েট করে রয়েছি।
এত রাত্রিরে যে এইরকম একবার সারপ্রাইজ পাবো সেটা আমি ভাবতেই পারিনি।
তো চলো এখন 12টা বেজে গেছে, তো মাকে হ্যাপি বার্থডে অ্যান্ড তুমি সবাইকে এরকম ভালোভাবে সবাইকে আগলে রাখো, আমাকে, বাবাকে, আর আমরাও যেন তোমাকে সুস্থ দেখতে পাই।
একদম।
আর সবাই ফলোয়াররা তোমাকে প্রচণ্ড ভালোবাসে, আগামী দিনে যেন খুব ভালো ভালো ভিডিও আসে চ্যানেলে।
সেটা ইউটিউব ইভেন্টে গিয়ে আমি খুব মানে ফিল করেছি যে আমাকে মানে সবাই খুব খুব ভালোবাসে।
হ্যাঁ, তুষার দাস থেকে শুরু করে বঙ্গাই, আরও যত ওয়ান্ডার মুন্না, সবাই কিন্তু খুব সুন্দরভাবে কথা বলেছে।
বঙ্গাই, ওয়ান্ডার মুন্না,
আর এর সাথে ব্যাপারটা হলো এই বয়সেও যে মা কন্টিনিউ করছে কন্টেন্ট ক্রিয়েশন, তো তার জন্য অনেক অনেক মা ভালোবাসাও পেয়েছে। তো চলো আর দেরি না করে এই সুন্দর কেকটি সুন্দরভাবে কেটে ফেলো মা।
তো এই যে এত গন্ধ বেরোচ্ছে, মম করছে সারা ঘর,
হ্যাঁ
আর ধৈর্য ধরছে না, গন্ধে মো মো করছে।
মানে সবাই একদম মানে খাবো খাবো ব্যাপার একদম।
হ্যাঁ, তো চলো কেটে ফেলা যাক।
পরমেশ্বর প্রভু যিশুকে আমি প্রণাম জানিয়ে আজকে কেকটা কাটবো, কারণ ওনার জন্মদিন। আমি ভীষণ লাকি যে ওনার জন্মদিনে আজ আমারও জন্মদিন। তো খুব ভালো লাগছে, এই মুহূর্তটা সবার সাথে আমি ভাগ করে নিতে চাই। তো চলো কেকটা কাটা যাক। এটা একটা স্পেশাল পার্সন, মানে আমার খুব অন্তরের মানুষ, তার তৈরি কেক। তো এই কেকটা আমি প্রথম মুখে দেব না, ফার্স্টে আমার জিসাস, মানে আমার জিসাস ক্রাইস্ট হচ্ছে আমার প্রভু, তো আমি প্রভুকে ফার্স্টে আমি খাওয়াবো। এটা আমার স্পেশাল পার্সনকে খাচ্ছি, সে ভিডিও কলে আছে।
আর একটু দাও।
আর এটা আমি এখন খাবো না, এটা আমার মাকে খাওয়াচ্ছি উদ্দেশ্য করে। হ্যাঁ, এটা আমার মায়ের জন্য, যার জন্য পৃথিবী দেখা। হ্যাঁ,
না।
মাকে আগে কেক পাঠিয়েছি, কিন্তু এই কাটা কেকটা মানে স্পেশাল পার্সনের তো, তাই মাকে আমার মাকে খাওয়াচ্ছি।
তো যাই হোক, বার্থডে কেক কাটা এখানেই শেষ হলো। আর বাকি কেক তো কালকে সকালে খাওয়া হবে, রাত তো অনেক হয়েছে। তো চলো গুড নাইট, আর মাকে সবাই উইশ করে দিও, হ্যাপি বার্থডেটা জানিয়ে দিও। তো চলো বাই বাই।
তোমরাও খুব ভালো থেকো, বাই।